Welcome to Telly Star Update. এইবার স্টার জলসাতে আসতে চলেছে শন এবং সোনামণির নতুন ধারাবাহিক। শন এবং সোনামণির পাশাপাশি দেখা যাবে আরও বেশ কয়েকজন জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীকে। এই মুহূর্তে শোনা যাচ্ছে ধারাবাহিকে একজন নন, দুজন নায়িকা থাকবেন। সোনামণির পাশাপাশি দেখা যাবে অনুষ্কা গোস্বামীকে, যাকে এর আগে গাঁটছড়া ধারাবাহিকে দেখা গিয়েছিল। শোনা যাচ্ছে বিগ বাজেটের এই ধারাবাহিকটি আসতে চলেছে লীনা গাঙ্গুলির ধারাবাহিকের হাত ধরে। লুক সেট হয়ে গিয়েছে এই আসন্ন নতুন ধারাবাহিকের, এমনকি আউটডোরের শুটিংও হয়ে গিয়েছে প্রোমোর জন্য। তবে প্রধান নায়িকা হিসেবে অনুষ্কা না সোনামণি কে থাকবে সেটা এখনও জানা যায়নি। এছাড়া সোনামণির বিপরীতে অন্য অভিনেতার নামও জানা যায়নি। স্টার জলসার এই আসন্ন ধারাবাহিকের জন্য আপনারা কারা কারা এক্সাইটেড এবং সোনামণির বিপরীতে কাকে দেখতে চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।